গাইস, প্রথমে ভিডিওটা দেখো, তারপর এর ফানি কমেন্টস পড়বো।
হ্যালো, আমরা
तो चलिए शुरू करते हैं।
বেডিগো পোশাক কেন পরতে হবে ওর?
ঠিক বলেছো।
বটে একটার বটা, নারী একটার পুরুষ। পুরুষ তুমি পুরুষের মতো থাকবা, মহিলা মহিলা ভাব কেন নেও? এত গে বাংলাদেশে কোথা থেকে আসলো?
তাই এনেছি জরির মালা দিতে আপনায়, ধরেন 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 দুলাভাই পরেন আপনার গলে, আপনার গলে জরির মালা হীরার মতন জ্বলে।
अभी मैं गाली नहीं दे सकता।
এই সময় কম, শুরু করো।
গান গাইতাছে ও, লজ্জা লাগতাছে আমার।
ঠিক বলেছো।
পটল কুমার গানওয়ালা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কুত্তা টাকা মন, খুচরা টাকা মন, কি হবে? বেটার ধৈর্য আছে, আমি হলে উঠে চলে আসতাম। দুলা ভাই খুব কষ্টে হাগু চাপায় রাখছে।
মিউজিক।